আমরা ধরে নিলাম যে আজকে অনেক ডিসকাশন হলো আমাদের বিভিন্ন স্কিল কিভাবে, মানে স্কিল যে শেখা উচিত একটা মানুষের, সেই জিনিস নিয়ে কথা হলো। তো আপনার সাজেশন কি থাকবে? আমাদের আই একাডেমিতে কিন্তু অলরেডি ইউআই এবং ওয়ার্ডপ্রেস নিয়ে আমরা 6 মাসের একটা কোর্স লঞ্চ করেছি অলরেডি, এবং সেখানে কিন্তু অনেক শিক্ষার্থী ভর্তি হবেন। এবং আপনার কি আপনি তাদের বেলায় মানে কারা আসলে ভর্তি হওয়া উচিত এবং আসলে কেন এই কোর্সে ভর্তি হওয়া উচিত সেটা নিয়ে যদি একটু বলতেন প্লিজ।
তো আসলে যারা এখন 2025-এ এসে আসলে সুন্দর একটা ইনস্টিটিউট
25 অলরেডি শেষ, অলমোস্ট।
অলমোস্ট শেষ, হ্যাঁ। সো এখানে এসে সুন্দর একটা ইনস্টিটিউট বা এভাবে গাইডলাইন এবং প্রথম থেকে ধরে যারা আপনাদেরকে শেখাবে, আমাদেরকে শেখাবে আর কি, এরকম একটা ইনস্টিটিউট খুঁজে পাওয়া খুব কষ্টের।
হ্যাঁ। হুম।
তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আমি আসলে অলরেডি এখানে কোর্স করতেছি। তো এখানে যে গাইডলাইনে বা শুরু থেকে যেভাবে শুরু করা হয় গাইডলাইন দিয়ে বা ফাউন্ডেশনটা যেভাবে তৈরি করা হয়, যেটা খুবই ইম্পর্টেন্ট।
হুম। হুম।
আপনি অলরেডি আমাদের ক্লাসে বলছেন যে ফাউন্ডেশন যদি খারাপ হয় তাহলে খুবই সমস্যা আসলে এই সেক্টরে ওঠা।
হুম। হুম। বেসিক্যালি যখন একটা মানুষের ফাউন্ডেশন নষ্ট হয়, সে ওই যে ফাউন্ডেশন অবস্থায় যা শিখছে সেটা নিয়েই আটকায় থাকে।
আটকে থাকে, হ্যাঁ।
সে আর নিজেকে আপগ্রেড করতে চায় না। তাকে যতই বলা হয় যে এটা চেঞ্জ করেন, ওইটা চেঞ্জ করেন, ও করে না। ও মনে করে যে ওইটা তো শিখছি, আর বোধ আর শেখার সময় নেই। বেসিক্যালি আমি মনে করি যে ফাউন্ডেশনটা সবার নষ্ট হওয়ার আগেই এমন কারো কাছে শেখা উচিত যে কিনা আপনাকে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ক্যারিয়ারটাকে কিভাবে রান করতে হবে, কিভাবে আপনি আগাবেন, কিভাবে পর ফিউচারে ফ্রিল্যান্সিং বা উদ্যোক্তা হিসেবেও নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করবেন, সকল স্টেপ যেন ওই একটা কোর্সের একটা মেন্টরের কাছ থেকে পাওয়া যায়।
এক্স্যাক্টলি।
কারণ আমরা যদি ফাউন্ডেশনটা একবার নষ্ট করে ফেলি, তখন কিন্তু আমরা আর হাজারো কোর্স করলেও আমাদের ফাউন্ডেশনটা আপগ্রেড করতে পারি না।